কুসুম্বা মসজিদ নওগাঁ জেলায় অবস্থিত প্রায় 450 বছর পুরনো একটি ঐতিহাসিক পুরাকীর্তি। নওগাঁ জেলার মান্দা উপজেলাধীন ৮ নং কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা গ্রামে কুসুম্বা মসজিদের অবস্থান। নওগাঁ থেকে মসজিদটির দূরত্ব প্রায় ৩৫ কিলোমিটার এবং মান্দা উপজেলা থেকে এর দূরত্ব মাত্র ৪ কিলোমিটার। সুলতানি আমলের সাক্ষী কুসুম্বা মসজিদের ছবি বাংলাদেশের ৫ টাকার নোটে মুদ্রিত আছে। কুসুম্বা মসজিদকে নওগাঁ জেলার ইতিহাস এবং মুসলিম স্থাপত্য শিল্পীরীতির অনবদ্য নিদর্শন হিসেবে গণ্য করা হয়। এ অঞ্চলের মুসলিম স্থাপত্য শৈলীর প্রথম যুগের ঐতিহ্যবাহী মসজিদ দেখতে সারা দেশ থেকে অসংখ্য লোকের সমাগম ঘটে। রাজধানী ঢাকা থেকে আপনারা ট্রেনে বা বাসে করে রাজশাহী আসতে পারেন। রাজশাহী শহর থেকে কুসুম্বা মসজিদের দূরত্ব ৪৫ কিলোমিটার। আপনারা যদি নওগাঁ থেকে আসেন তাহলে নওগাঁ থেকে কুসুম্বা মসজিদের দূরত্ব হচ্ছে ৩৪ কিলোমিটার। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা মসজিদে। আজকের ভিডিওতে এই কুসুম্বা মসজিদের ইতিহাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, মসজিদে প্রবেশ করার সময় এরকম একটি ব্যানার দেখতে পারবেন, যেখানে এই কুসুম্বা মসজিদের ইতিহাস সম্পর্কে লেখা রয়েছে, যেটা পড়লে আপনারা এই মসজিদের ইতিহাস সম্পূর্ণ জানতে পারবেন। আফগানি সুর বংশের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামের এক ব্যক্তি 1558 খ্রিস্টাব্দে কুসুম্বা মসজিদ নির্মাণ করেন। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে তৎকালীন সময়ে বিচার কার্য পরিচালনার জন্য উঁচু উঁচু স্তম্ভের ওপর একটি আসন দেখতে পাওয়া যায়। প্রবেশপথ থেকে সামান্য দূরে একটি বাক্স আকৃতির কালো পাথর দেখা যায়, যা একটি শিশুর কবর হিসাবে লোকমুখে প্রচলিত আছে। তবে পাথরের গায়ে আরবি হরফে লেখা থেকে নিশ্চিত করা যায় এই প্রস্তরটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত। 1897 সালের ভূমিকম্পে কুসুম্বা মসজিদটি অনেক ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ বর্তমানে এই মসজিদের তত্ত্বাবধানে রয়েছে।
৫ টাকার নোটে অঙ্কিত ৪৫০ বছরের অধিক কাল পূর্বে নির্মিত মসজিদ হল কুসুম্বা মসজিদ। মসজিদটি নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি ৯৬৬ সাল, ১৫৫৪ থেকে ১৫৬০ খ্রিস্টাব্দ। আফগানি শাসনামলের সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। উইকিপিডিয়ার তথ্য মতে মসজিদটি দৈর্ঘ্য ৫৮ ফুট এবং প্রস্থ ৪২ ফুট। দুই সারিতে ৬টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। প্রাচীর ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকানো বুরুজ, এগুলো থেকে মসজিদের স্থাপত্য বাংলা স্থাপত্যরীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেওয়াল এবং ভেতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, মেঝে ও দেওয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটি আয়তাকার এবং এতে রয়েছে ৩টি বে এবং ২টি আইল। এর পূর্ব প্রান্তে ৩টি এবং উত্তর দক্ষিণে একটি করে প্রবেশপথ। মসজিদের কেন্দ্রীয় মিহরাবটি পশ্চিম দিকের দেওয়ালের থেকে আলাদা। পশ্চিম দেওয়ালের দক্ষিণ পূর্ব দিকে এবং মাঝামাঝি প্রবেশপথ বরাবর দুটো মিহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের বেতে মিহরাবটি একটি উঁচু বেদির উপর বসানো। মোট মিহরাব আছে ৩টি, যার সবগুলো কালো পাথরের তৈরি। মসজিদটির সম্মুখে ২৫.৮৩ একর আয়তনের একটি বিশাল জলাশয় রয়েছে। মিহরাবে আঙুরগুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত রয়েছে।
বন্ধুরা, এই মসজিদটিতে আসলে মসজিদের একবারে অপোজিটে একটি দিঘি দেখতে পারবেন। দেখুন, এই দিঘিতে অনেকে এসে গোসল করে বা অজু করে। এখানে যারা নামাজ পড়ে তারা কিন্তু এই দিঘিতে অজু করে তারপর গিয়ে নামাজ পড়ে এবং এখানে আসলে অনেকে গোসলও করে। এই দিঘিটি মোট ৭৭ বিঘার উপরে নির্মাণ হয়েছে। তো চলুন এই দিঘিটার ঘাট যেখানে সেখানে একটু আপনাদের দেখাই।
তো বন্ধুরা, এইখানে দুইটি ঘাট রয়েছে, একটি হচ্ছে শুধুমাত্র পুরুষদের জন্য, আর এর পাশেই আরেকটি ঘাট রয়েছে, সেখানে শুধু মহিলারা নামতে পারে। তো যাই হোক, এখানে খুবই ভালো সিস্টেম যে মহিলাদের জন্য আলাদা ঘাট আর পুরুষদের জন্য আলাদা ঘাট। তো আপনারা আসলে অবশ্যই এই ঘাটটিতে নামবেন এবং এই দিঘিটি দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই কুসুম্বা মসজিদ ঘুরে দেখালাম এবং এখানকার ইতিহাস সম্পর্কে এই যে মসজিদের গেট রয়েছে সেখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে এবং ইন্টারনেট ঘেটে যে তথ্যগুলো পেয়েছি এই মসজিদের ইতিহাস সম্পর্কে তা আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।